একবার গাড়িতে কলকাতায় ফিরছেন, হঠাৎ লক্ষ্য করলেন সামনের বাস থেকে এক যাত্রী নামতে গিয়ে পড়ে গেল রাস্তায়। পড়বার সময় বাসের পাদানিতে মাথার পেছন দিকটা জোর লেগে গেল। তিনি সঙ্গে সঙ্গে ড্রাইভারকে গাড়ি থামাবার নির্দেশ দিলেন। এখন সেই যাত্রী তো ধুলো ঝেড়ে হাঁটা শুরু করে দিয়েছে। বিধানবাবু তাকে ডেকে অবিলম্বে হাসপাতাল যাবার পরামর্শ দিলেন এবং স্থানীয় একজনকে বললেন সব খবর যেন পরের দিন তাকে দেয়া হয়। কিন্তু সেই যাত্রী যাকে এত পরামর্শ দান করলেন বিধানবাবু, তিনি কোনো পাত্তাই দিলেন না এবং যথারীতি হাসপাতালে চৌহদ্দিও মারালেন না। 24 ঘন্টা গেল না তার মধ্যেই ইহজগতের মায়া কাটিয়ে তিনি পরপারের যাত্রা করলেন। বিধানবাবু পরে বলেছিলেন তিনি গাড়িতে বসে লক্ষ্য করেছিলেন কিভাবে লোকটি পড়লেন। উনি যে সন্দেহটা করেছিলেন সেটাই ঘটেছে। ওই যাত্রীর মাথায় ইন্টারনাল হ্যামারেজ হয়েছিল। বিধান রায়ের যেটা বিশেষ দক্ষতা ছিল সেটা কেবল ইনটিউশন বা আগে থাকতে রোগের প্রকৃতি বুঝে ফেলা নয়, যে ক্ষিপ্রতায় তিনি এই রোগ নির্ণয় করতেন সেটাই ওনাকে তুলনাহীন করে তুলেছে। শুনেছি সচিন তেন্ডুলকার নাকি বোলারের কবজির মোচড়েই বুঝে যেতেন বলটি কী ধরনের হতে যাচ্ছে, সেই অনুযায়ী শট সিলেকশনও করে রাখতেন। এ সবই কিন্তু ঘটত সেকেন্ডের ভগ্নাংশে। ডাক্তার রায়ও এমনটাই ছিলেন।